ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মার্চ 2025, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক মার্চ 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে আমি বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশিতে শনি তুঙ্গস্থ হয়, রবি এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে শনি চতুর্থ এবং পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ। বুধ এই রাশির ক্ষেত্রে নবমপতি এবং দ্বাদশপতি নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি, দেখুন মার্চের 2025-এ গ্রহ সন্নিবেশ ঠিক এইরূপ। মেষ রাশিতে দেখুন কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, মঙ্গল মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, কেতু অবস্থান করছে ঠিক আপনাদের রাশিভাব বা লগ্নভাবের দ্বাদশ ভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে। রবি এবং শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। রবি অবস্থান করছে শতভিষা নক্ষত্রে 5ই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে রাশি পরিবর্তন করবে, ঠিক মীন রাশিতে 15ই মার্চ প্রবেশ করবে। ওখানেই 18ই মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রবি। এবং শনি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে নিজের গৃহে কুম্ভ রাশিতে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে গৃহ পরিবর্তন করতে চলেছে শনি এই মাসে। ঠিক 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। বুধ, শুক্র, রাহু মীন রাশিতেই অবস্থান করছে। বুধ অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং 2 মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 15ই মার্চ বক্রতা আরম্ভ করবে এবং চলবে ঠিক 8ই এপ্রিল পর্যন্ত। শুক্র অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই 3 মার্চ বক্রতা আরম্ভ করবে, বক্রতা চলবে 14ই জুলাই পর্যন্ত। এরপরে রাহু এখানে অবস্থান করছে, রাহু নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। রাহু বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, ঠিক 19শে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এ মাসে গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। যেহেতু আমি রাশিভাব নিয়ে তুলা এবং তুলা রাশি বা তুলা লগ্ন ভাব নিয়ে আমি আলোচনা করব, যেহেতু তুলা রাশিতে কোনো গ্রহের দৃষ্টি নেই, তুলা রাশির অধিপতি গ্রহ ষষ্ঠভাবে কিন্তু অবস্থান করছে এবং নিজে অষ্টমপতি ষষ্ঠভাবে অবস্থান করার জন্য আপনাদের রাশিভাব কিছুটা দুর্বল, কারণ গোচরে চলাকালীন শুক্র কিন্তু ষষ্ঠভাবে সে কিন্তু স্ট্রং বা অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। যেহেতু ওখানে বুধও রয়েছে এবং রাহুও রয়েছে, এরা কিন্তু ষষ্ঠভাবে গোচর চলাকালীন অশুভ গ্রহ যদি ওই জায়গায় প্রবেশ করে তখন ষষ্ঠভাবে গেলে শুভ ফল প্রদান করে থাকে। তাহলে এখানে রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা এই মাসে রয়েছে। তাছাড়া আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমে রবি এবং শনি অবস্থান করছে, রবি এখানে অবস্থান করছে, যখনই এখানে বিষ যোগ কিন্তু গোচর চলাকালীন বিষ যোগ সৃষ্টি হয় না, এখানে হয়তো যে রবির একটা দীপ্তাংশ রয়েছে, প্রত্যেকটি গ্রহের দীপ্তাংশ রয়েছে, যেমন শনির দীপ্তাংশ 9 এবং রবির দীপ্তাংশ হচ্ছে 15 অংশ। দেখবেন যে আমরা দিনের বেলায় চন্দ্রদেবকে দেখতে পাই না কেন? যেহেতু রবির যে আলোর মধ্যে যে দীপ্তাংশের মধ্যে চন্দ্র থেকে প্রবেশ করার জন্য আমরা সেই মধ্যে আমরা কিন্তু দেখতে পাই না। এবার যখনই রবি অস্তাচলে চলে যায় তখন কিন্তু চন্দ্রদেবকে আমরা দেখতে পাই। ঠিক সেই রকম ওই যে বৃত্তাংশের মধ্যে যে গ্রহটি প্রবেশ করবে সে অস্তমিত হয় বা দগ্ধ হয়ে যায়। তাহলে শনি ওই জায়গায় কিন্তু প্রবেশ করবে এবং যখনই প্রবেশ করবে তখন অস্তমিত বা দগ্ধ হতে পারে। সে দগ্ধ হলে যে আপনাদের যে অশুভ ফল পাবেন তা নয়, যাদের শনির বা যার যে গ্রহটি দগ্ধ হয় সেই গ্রহটিরই দশা এবং অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রে কিছুটা অশুভ ফল তারা কিন্তু প্রদান করে থাকে। যে যে ভাবগুলোর অধিপতি গ্রহ এবং যে যে ভাব যেখান থেকে বসে দৃষ্টি দিচ্ছে যে যে ভাবগুলোতে সেই ভাবগুলোর কিছুটা অশুভ ফল পাওয়া যায়। এই হলো গিয়া ব্যাপার। এখানে তিনটে নক্ষত্র রয়েছে। তিনটে নক্ষত্রের মধ্যে প্রথমে রয়েছে যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, চিত্রা নক্ষত্রের অধিপতি গ্রহ নবমভাবে বসে রয়েছে, ভাগ্যভাবে বসে রয়েছে। ভাগ্যভাবে যেই গ্রহ বসে থাকবে না কেন কিছুটা অশুভ থাকলেও কিছুটা হলেও শুভ ফল প্রদান করে থাকে। তাহলে আপনাদের ক্ষেত্রে এই মাসে শুভ ফল কিন্তু অতি অবশ্যই আপনারা পাবেন। এবং যেহেতু এরা সাথী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু ষষ্ঠভাবে গোচরে রাহু কিন্তু শুভ ফল প্রদান করে। সেখানে যারা এই সাথী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারাও কিন্তু পজিটিভ রেজাল্ট এই মাসের ক্ষেত্রে পাবেন। যারা বিশাখা নক্ষত্রে এখানে জন্মগ্রহণ করেছে যারা রয়েছেন, কিন্তু এখানে বৃহস্পতি কিন্তু একটু কিছুটা অশুভে রয়েছে, কারণ বৃহস্পতি অষ্টম স্থানে রয়েছে। শুভকারক গ্রহ যখন অশুভভাবে থাকে তারা কিন্তু ততটা কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, অশুভই ফল প্রদান করে থাকে। এবং নিজের ষষ্ঠপতি অষ্টমপতি দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রয়েছে। তাহলে এখানে যারা বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন মধ্যমের কাছাকাছি ফল আপনারা এই মাসের ক্ষেত্রে রয়েছে। এইবার আমি চলে আসছি, যেহেতু দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, আর্থিক অবস্থা, সম্পদ, লাভ, ক্ষতি, গহনা, অলংকার, বাকশক্তি, কুটুম্ব ইত্যাদি ইত্যাদির কিন্তু বিচার, দৃষ্টিশক্তি, ঋণ দেওয়া, ঋণ নেওয়া ইত্যাদি ইত্যাদি কিন্তু দ্বিতীয় ভাব থেকে বিচার্য। দ্বিতীয় ভাবের অধিপতিগণ নবম স্থান রয়েছে সপ্তমপতি হওয়ার জন্য, তাহলে যে অর্থটা আসবে ব্যবসা সূত্রে অর্থটা দিতে পারে। এখানে চতুর্থ ভাবের উপর দৃষ্টি রয়েছে রবি মঙ্গল সাধারণত যদি ব্যবসা যারা এজেন্সিমূলক বা এই টাইপের বা দালালি ব্যবসা থেকে দিতে পারে, বা এখানে মঙ্গল যেহেতু বুধের ঘরে বসে রয়েছে, মঙ্গল বুধের ঘরে থাকলে টেকনিক্যাল লাইনে পড়াশোনার জায়গাটা দেয় ইত্যাদি ইত্যাদি, ওখান থেকে যেগুলো আসবে। বা মঙ্গল এটা যেটা বলছে যে যারা সার্ভিস করছে সেখান থেকে অর্থটা আসতে পারে। এবং এখানে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, বৃহস্পতিও যেহেতু ষষ্ঠভাবের অধিপতি সময়ের বিনিময়ে রোজগার থেকে আসতে পারে, আবার রোগের কারণে আর্থিক ব্যয় হতে পারে, সেটাও কিন্তু বৃহস্পতি নির্দেশ করছে। এবার এখান থেকে রাহুরও দৃষ্টি রয়েছে, রাহুর ষষ্ঠভাবে বসে দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রয়েছে এবং দশম ভাবের উপর দৃষ্টি রয়েছে। সময়ের বিনিময়ে রোজগার থেকে অর্থ আসবে, চাকরির যোগটাকে বাড়াবার জায়গা করবে রাহু, এটা কিন্তু বলছে, কারণ রাহু এই জায়গায় বসে দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং ষষ্ঠ ভাবের উপরে দ্বিতীয় ভাবের উপর 2, 6, 10কে স্ট্রং কানেকশন করছে, রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে এবং রাহু বিশেষ করে শনি নক্ষত্রে রয়েছে, যেহেতু শনি আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ, পঞ্চম স্থান রয়েছে, এখানে কর্মের জাগ করবে এবং শনিও কিন্তু প্রবেশ করতে চলেছে, রাহুর সঙ্গে যুক্ত হতে চলেছে, তাহলে কর্মের জায়গাটা হাইলাইট বা উন্নতি হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে, এটাও কিন্তু বলে যাচ্ছে। এবং আরেকটা জায়গা থেকে যেহেতু পঞ্চম ভাবে বসে রয়েছে রবি এবং শনি, সেও কিন্তু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিয়ে রেখেছে। এদের ক্ষেত্রে যেটা একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, 2, 5, 7 এবং একাদশ ভাব, এখানে ব্যবসা সূত্রে অর্থ আসার জায়গাটাও বলতে পারে সপ্তম ভাব বা সপ্তমের একাদশ পঞ্চম ভাবকে পেয়েছে। আবার তার সঙ্গে সঙ্গে যেহেতু শনিদেব বৃহস্পতি নক্ষত্র রয়েছে, অষ্টম ভাবকে পেয়েছে, তাই 2, 5, 8, 11 পঞ্চম ভাবে থেকে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা এবং বিশেষ করে লটারি, ফাটকা, শেয়ার এইগুলো থেকে অর্থটা দিতে পারে। এই জায়গাটা কিন্তু বলছে। বা যাদের ক্ষেত্রে এই এখানে তো বিষ যোগ গোচর চলাকালীন হয় না, দগ্ধ হলে যদি যাদের ক্ষেত্রে চলবে তাদের ক্ষেত্রে তারা পাবে না, নাহলে অন্যান্যদের ক্ষেত্রে এই জায়গা থেকে অর্থ আসবে, সেই কথা কিন্তু বলছে। এবার কোন কোন সময় দিতে পারে, যেহেতু এখানে রবি শনি এবং শনি বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, তাহলে এই জায়গাটার হচ্ছে আপনার দশমভাবে দেবে না, এখান থেকে ঠিক চলে যাবে একাদশভাবে রবি উত্তর ফাল্গুনী নক্ষত্র হতে পারে, এখানে ঠিক বিশাখা নক্ষত্র হতে পারে এবং অনুরাধা, বিশেষ করে অনুরাধা বিশাখা নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র এখানে দিতে পারে, এই জায়গাটা দিতে পারে, আর এই জায়গাটায় ঠিক কৃত্তিকা নক্ষত্রে দিতে পারে। এই জায়গাগুলোতে আপনাদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনাটা আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি এই থেকে অর্থটা। এবং যেহেতু এখান থেকে পরিবার ইত্যাদি ইত্যাদি বিচার করে দ্বিতীয়ভাবে যে আমাদের পরিবার, এখানে দ্বিতীয়ভাবে যেহেতু বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে এবং সবথেকে বিশেষ করে শনির দৃষ্টি রয়েছে, একাদশ ভাবের অধিপতিকে নিয়ে বসে রয়েছে, তাহলে দ্বিতীয় ভাব বলছে যে পরিবারে মাঝে মধ্যে যদি বৃহস্পতি শারীরিক অসুস্থতার কারণে যদি ডিস্টার্বটা নিয়েও আসে বা পরিবারের সঙ্গে মিলমিশ এটা চলবে বা পরিবারের সুখ শান্তি থাকবে সেটাও বলছে। কারণ চতুর্থপতি গ্রহটিও কিন্তু সেই শনিদেব সুখপতি, সেও দ্বিতীয় ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে পরিবারের সঙ্গে সবার সঙ্গে মিলমিশ থাকবে, এই কথা কিন্তু বলে যাচ্ছে। আমি আর দীর্ঘায়িত করছি না, দীর্ঘায়িত করলে অনেক বেড়ে যাবে। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ সেও নবম স্থানে রয়েছে। তৃতীয় ভাব হচ্ছে ভাতৃভাব এবং যোগাযোগ, তারপরে পাড়া প্রতিবেশী, ছোট ভাই বোন ইত্যাদি, এখানে ভাতৃকারক গ্রহের দৃষ্টি রয়েছে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, তাহলে ভাইয়ের সঙ্গে যে পরিবারের সঙ্গে সবার সঙ্গে মিলমিশ থাকবে সেটাও কথাটাও কিন্তু বলছে। দ্বাদশ ভাবের সঙ্গেও দৃষ্টি দিয়েছে মঙ্গল, তার মাঝে মধ্যে মনোমালিন্য দিতে পারে, এটাও বলে যাচ্ছে। আর আমি যোগাযোগ, ব্যবসা কর্মের জায়গায় যোগাযোগ হবে এই কথাও কিন্তু বলছে। চতুর্থ ভাব থেকে শিক্ষার জায়গা, মায়ের জায়গা, সুখের জায়গা এবং বিশেষ করে জায়গা, সম্পত্তি, গৃহ ইত্যাদি ইত্যাদি। তাই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ পঞ্চমে বুদ্ধির বিকাশ দেবে বা বুদ্ধিমত্তা দেবে যারা পড়াশোনা করছেন, বা এই জায়গাটা যেহেতু বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, মঙ্গলেরও দৃষ্টি রয়েছে। মঙ্গল সাধারণত এখানে যখন দৃষ্টি দিচ্ছে, মঙ্গল বুধের ঘরে বসে রয়েছে, বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, তাহলে বুধের ঘরে বসে থাকা বুধ মঙ্গল, তাহলে বুধ যুক্ত হচ্ছে এবং বৃহস্পতি নক্ষত্র যুক্ত হচ্ছে, সাধারণত টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনগুলোকে নির্দেশ করে। এবং মঙ্গল সাধারণত এই জায়গাটাতে বসলে আর এই যে নক্ষত্রে যেটা বসে রয়েছে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে সাধারণত যারা ওই অপারেশন থিয়েটারে কাজকর্ম করে, অপারেশনের জায়গায় যারা কাজকর্ম করে, তার সেই সব পড়াশোনার ক্ষেত্রে বা সেই সব চাকরির ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারে। মঙ্গল হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি শুক্রের ঘর বসে কম্পিউটার রিলেটেড, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স মঙ্গল এগুলো নির্দেশ করে, বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এগুলো নিয়ে যারা পড়াশোনা করছে এখন চাকরির জায়গাগুলো আসবার সম্ভাবনা এগুলো দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্ট কোর্স বা পদার্থবিদ্যা, রসায়ন, যেহেতু এই রাশির অধিপতি গ্রহ জলরাশিতে বসে রয়েছে, শুক্র রাহু বুধযুক্ত বসে রয়েছে, ও রাশিপতিরও ক্ষমতা রয়েছে বা লগ্নপতিরও ক্ষমতা রয়েছে, এই জায়গাগুলো পড়াশোনার জায়গাগুলো বৃদ্ধি করতে পারে। তবে মায়ের সঙ্গে সুখ শান্তি থাকবে এই কথাই বলছে, কারণ চতুর্থ ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবের অধিপতিকে নিয়ে বসে থাকা এটা পজিটিভ রেজাল্ট দেবে। যতক্ষণ যাদের যদি চলে শনি দগ্ধ তো হবেই, যাদের শনির দশা এবং অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে একটুখানি মনের মিল মতের মিল এইগুলো দেবে না, বা তাদের ক্ষেত্রে একটু অশুভ চলবে। পঞ্চম ভাব নিয়ে আমি আর বিশেষে যাচ্ছি না। চতুর্থ ভাব থেকে যারা বাড়ি ঘরদোর করতে যাচ্ছেন তারা 2 এপ্রিল পরে আপনারা করতে পারলে ভালো, আর আমি ডিটেলসে ঢুকছি না। এবার চলে যাচ্ছি পঞ্চম ভাবে প্রেম প্রীতির জায়গাটা, বিশেষ করে যেহেতু শনি যদি জন্মছকে যদি আপনাদের শুভ থাকলে এই সময় প্রেমের জায়গা পজিটিভ, প্রেম থেকে বিয়ের জায়গাটা কিন্তু আনার সম্ভাবনা এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দিচ্ছে। তবে বিয়ের জায়গাটা প্রশমিত হবে আপনাদের ক্ষেত্রে ঠিক এপ্রিল মাসের পরে। তবে এখন যারা অবৈধ প্রেমে কিন্তু জড়িয়ে গেলে তাদের কিন্তু বদনাম আনবে, কারণ শনিদেব সাত্ত্বিক গ্রহ। শনিদেব এখানে 2, 5, 8, 11কে দেখছে, লটারিতে আমি বা ফাটকা শেয়ার মার্কেট থেকে টাকা পাবো, ওই 2, 5, 8, 12 যে লটারি কাটতে গেলেই হচ্ছে অশুভ, কিন্তু যখন পেয়ে গেলে তাদের ক্ষেত্রে অর্থটা এসে যাবে ফাটকা, তাদের ক্ষেত্রে কিন্তু তখন হয়ে যায় শুভ। সেই কারণে এখানে যেহেতু 2, 5, 8, 12কেও নির্দেশ করে যাচ্ছে, সেই কারণে প্রেমের অবৈধ ব্যাপারগুলোতে সতর্কতা, কারণ শুক্র কিছুটা হলো পীড়িত থাকছেই, কারণ রাশিপতি আপনাদের পীড়িত থাকছেই, কারণ ষষ্ঠভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না এবং রাহু যুক্ত হয়ে থাকছে, এরা শুভ, ওখানে ষষ্ঠভাবে শুভ থাকলেও কিন্তু কিছুটা পীড়িত হবেই। সেই কারণে অবৈধ কাজকর্ম, অবৈধ প্রেমে আপনারা সতর্কতা অবলম্বন। আর ডিটেলসে ঢুকছে না, ষষ্ঠভাবে চলে যাচ্ছি। ষষ্ঠভাবে এতগুলো গ্রহ বসে থাকা এবং ষষ্ঠপতি অষ্টমে থাকলে শারীরিক দিক দিয়ে দুর্বলতা কিন্তু আনেই, এবং বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ অশুভভাবে থাকার জন্য অশুভ ফল কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেক। যখন বৃহস্পতি যদি অশুভ হয়ে যায় মারাত্মক ধরনের অনেক সময় রোগও কিন্তু আক্রান্ত করে। কাদের হবে? যাদের বৃহস্পতির দশা অন্তর্দশা এবং যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ অবস্থায় থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু এই সব ঘটনাগুলো বা রোগগুলো বেশি বৃদ্ধি প্রাপ্ত হতে পারে। কারণ যখন বৃহস্পতি অর্থ দেবে বেশি আমরা নেবো অর্থ, আর যখন রোগটা দেবে বৃহস্পতি কিন্তু বাড়িয়েও দেয়, এটাও কিন্তু মাথায় রাখবেন। এই জায়গাটা দিতে পারে, এই জায়গাটা ঘটাতে পারে, কারণ ষষ্ঠ ভাব পীড়িত আছে অনেক। বিয়ের জায়গা দেখুন সপ্তমপতি নবমে রয়েছে, বিয়ের পরে ভাগ্য উন্নতি বা এই জায়গাটাকে বা ভাগ্যের স্থানে থাকার জন্য শুভ রেজাল্ট কিন্তু দেয়, কিন্তু বিয়ের কারক গ্রহ কিন্তু শুক্র, সেই শুক্র কিন্তু ড্যামেজ থাকছে। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, যাদের শুক্রের দশা অন্তর্দশা যদি চলে বা বুধ ওখানে দ্বাদশপতি হিসেবে ওখানে প্রবেশ করছে, শুক্র বুধ দগ্ধ হবে রবির দ্বারা ঠিক 17-18 তারিখের পরে দগ্ধ হলে যাদের শুক্রের দশা বুধের অন্তর্দশা বা শুক্র দশা অন্তর্দশা বুধের দশা অন্তর্দশা রাহুর দশা শুক্রের অন্তর্দশা এইরকম চললে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু বিপদ আসার সম্ভাবনা রয়েছে, অনেকের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে মারাত্মক আকারও নিতে পারে, কারণ এইগুলো ঘটাবে। কারণ ষষ্ঠপতি অষ্টমে বসে রয়েছে, তাহলে ষষ্ঠ ভাবেরও যে ষষ্ঠ এবং অষ্টম দুটো অশুভ ভাবের মধ্যেখানে সপ্তম ভাব পড়েছে, তা সেটা দেখুন, এবং ক্ষেত্র বিনিময় করে বসে রয়েছে, তাহলে এই দুটো ভাব কিন্তু পাওয়ারফুল হচ্ছে। সেই কারণে স্বামী স্ত্রীদের মধ্যে আমি বলবো যে এপ্রিল মাস পর্যন্ত 14 তারিখ পর্যন্ত যতটা পারবেন খুব সতর্কতা বুঝে শুনে চলুন। একটুখানি অশান্তি হচ্ছে, একজন সরে যান, দেখবেন অশান্তিটা অনেকটা এ দেবে। কিন্তু অশান্তিটা বেশি দূর অনেকের ক্ষেত্রে যদি মঙ্গল শুভ থাকলে অশান্তিটা বেশি দূর পর্যন্ত নিয়ে যাবে না, কারণ মঙ্গল যে জায়গায় বসে গোচরে রয়েছে ও চতুর্থ ভাবের উপর দৃষ্টি রেখেছে সপ্তমপতি, সেই কারণে একই ছাদের তলায় থাকবেন এই কথা বলছে। যদি যাদের শুক্র ড্যামেজ আছে তাদের এবং দশা অন্তর্দশা আর এই সময় পীড়িত হচ্ছে তাদের ক্ষেত্রে প্রবলেমটা আসতে পারে, এইটা মাথায় নেবেন। আর বেশি ডিটেলসে ঢুকছি না। এইটা হচ্ছে ষষ্ঠ ভাব। অনেকের ক্ষেত্রে হয়তো সুগার জাতীয় যারা ভুগছে তাদের ক্ষেত্রেগুলো বাড়াতে পারে। তারপরে যেহেতু পঞ্চম ভাব নিয়ে একটা বলা হলো না, যেহেতু যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে যেহেতু যাদের দগ্ধ যদি শনিদেব হয় দশা অন্তর্দশা চললে একটু ডাক্তারের পরামর্শ আপনারা নিয়ে রাখবেন। কাজকর্মগুলো একটুখানি যারা কাজকর্ম বাড়িতে করেন খুব সতর্কতা অবলম্বন করে 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু চলবেন, কারণ ষষ্ঠ ভাবের উপরে তো কালসর্প যোগ সৃষ্টি হচ্ছে, রোগের স্থানে আপনাদের ক্ষেত্রে অনেক গ্রহগুলো প্রবেশ করছে, সেই কারণে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। সপ্তম ভাব নিয়েও ভেঙে গেলাম। সপ্তম ভাব বলছে বিয়ের পর অনেকের ভাগ্য উন্নতি দেবে, বিয়ের জায়গাগুলো আপনাদের প্রশমিত ঠিক হবে। এপ্রিল মাস বলি, মে মাস থেকে বিয়ের জায়গাগুলো আসবেই। অষ্টম ভাব নিয়ে আর এখানে দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রয়েছে এবং এখানে বৃহস্পতি খুবই পরিমাণে অশুভ রয়েছে। 6, 8, 12 স্ট্রং কানেকশন বৃহস্পতি এবং দ্বিতীয় তৃতীয় ভাবের সঙ্গে কানেক্টেড আছে, সেই কারণে শ্রমের বিনিময়ে রোজগারও যেরকম দিতে পারে, আবার ঋণও হওয়ার সম্ভাবনাও অনেকের ক্ষেত্রে আনতে পারে বৃহস্পতির দ্বারা। রোগে যদি আক্রান্ত হলে হয়তো ঋণও আপনারা পড়ে যেতে পারেন। সেই কারণে যাদের দশা অন্তর্দশা বৃহস্পতি চলবে তাদের ক্ষেত্রেই কিন্তু নেগেটিভিটিটা বেশি আসবে। আমি আর যাচ্ছি না। নবমপতি যেহেতু ষষ্ঠ স্থানে রয়েছে এবং নবম ভাবের সপ্তম ভাবের অধিপতি নবম ভাবে বসে রয়েছে বা রাশিপতি এখানে রাশিপতির সঙ্গে বসে রয়েছে, এখানে যেটা বলছে বাবার সঙ্গে সম্পর্ক ভালো দেয়, কিন্তু মঙ্গল নবমভাবে এই জায়গায় থাকলে কিন্তু অনেক সময় শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল মায়ের জায়গাটা কিন্তু আনবে বা সেখানে বড় ধরনের কিছু নিয়ে যাবে না, এটা কিন্তু বলছে। মায়ের শারীরিক ট্রাভেল হলো সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, সেটাও কিন্তু এখানে বলে যাচ্ছে। তবে ভাগ্য আপনাদের সহায় হবে, যেহেতু বুধ ষষ্ঠভাবে গোচরে কিন্তু নবমভাবে অধিপতি যেহেতু ষষ্ঠভাবে গোচরে গেছে, শুভ ফল কিন্তু নিয়ে আসে। এবং বুধ যখন দগ্ধ হলে তখন হয়তো বেশি দিন থাকবে না দগ্ধটা, কারণ রবিও প্রত্যেক দিন 1 ডিগ্রি করে যাবে, ওই 12-13 দিনের মধ্যে দেখবেন দগ্ধটা। এই সময়টা ক্ষেত্রে খালি বাবার শারীরিক ট্রাভেল বা বাবার সঙ্গে মতের মিল মনের মিল নাও দিতে পারে, এই যা। এরপরে কর্মভাব নিয়ে আমি একটুখানি আগেও আলোচনা, কর্মপতিও আপনাদের রাশিভাবে রয়েছে, সেই কারণে আপনার রাশি হয়েছে। সাধারণত ঔষধ ব্যবসা, কৃষিজাত দ্রব্য এগুলো মঙ্গল এ দিয়ে থাকে, বা ফুড প্রোডাক্টের উপর কোনো ব্যবসা বা রেস্টুরেন্ট, হোটেল ব্যবসা, তারপর পোশাক পরিচ্ছদ, এগুলোর উপরে ব্যবসা, এগুলো আপনাদের ক্ষেত্রে চলবে যারা এই সময় করছেন। যারা রসায়নে যারা রয়েছেন, কারণ এটা জলরাশি যেহেতু, সেখানে বিউটি পার্লার যারা করবেন বা স্টেশনারি গুডসের উপর ব্যবসা, এদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যগুলো ভালো চলবে। আমি আর দীর্ঘায়িত করছি না। একাদশপতি যেহেতু পঞ্চম স্থানে রয়েছে এবং আপনাদের শুভকারক গ্রহের সঙ্গে বসে রয়েছে, সেই কারণে শুভ ফল অতি অবশ্যই আপনাদের এই মাসের ক্ষেত্রে রয়েছে। অনেকের ক্ষেত্রে ফাটকা লটারি এখান থেকে অর্থটা আসবে বলছে, সময় বিনিময়ে রোজগার থেকে অর্থ আসবে বলছে। তবে সব মিলিয়ে যদি দেখেন মধ্যমের থেকে ভালো ফল অনেকের ক্ষেত্রে আনবে। তবে যাদের দশা অন্তর্দশা পারমিট করবে না, বিশেষ করে শুক্রের দশা, বুধের দশা অন্তর্দশা, শুক্রের বুধের অন্তর্দশা, রাহুর দশা, শুক্রের অন্তর্দশা বা শনির দশা, এদের চললে কিন্তু এর কারণ দগ্ধ হচ্ছে, তো যাদের চলবে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও নেগেটিভ ফল কিন্তু এ মাসে কিন্তু বয়ে নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে আপনাদের হচ্ছে রাশি সাপেক্ষে শনি হচ্ছে শুভকারক গ্রহ এবং রাজ্যকারক গ্রহ ধরতে গেলে, এবং শনি যেহেতু কৃষ্ণ নামে একমাত্র সন্তুষ্ট হন এবং সব সময়ের জন্য শনিদেব যদি আপনাদের জন্মছকে শুভ থাকলে অতি অবশ্যই শনিদেব যাকে ফল দেয় খুবই বড় ফল দিয়ে চলে যায়, কারণ শনিরও বিরাট ক্ষমতা। শনি কাউকে কারো প্রতি খারাপ করে না, অনেকে বলতে পারে খারাপ করে, সেটা তার জন্মছকে সেই মতো পোস্টিং ভাগ্যবিধাতা করিয়ে রেখেছে বলেই তারা ভোগ করে, কারণ পূর্ব জন্মের কর্মফলদাতাই হচ্ছে একমাত্র শনি। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র করলে আপনাদের কিন্তু এই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন, বা যারা পড়ে রয়েছেন বিপদ থেকে অতি অবশ্যই উদ্ধার হবেন। কারণ এই যুগে চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু নিয়ে এসে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। কৃষ্ণ নাম জপ করলেই যখন সময় পাবেন তখনই জপ করুন, দেখবেন সংসারে আনন্দের বাতাবরণ অতি অবশ্যই থাকবে, সুখ শান্তি আপনার গৃহে বিরাজ করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে প্রত্যেক বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।